আসসালামু আলাইকুম আজ শুক্রবার বারোই পৌষ চব্বিশে জামাদি সানি সাতাশে ডিসেম্বর বাংলাদেশ বেতার সিলেট সংবাদ করছি শিমুল আক্তার আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে পঁচিশটি ক্যাডারের সমন্বিত কর্মসূচির অংশ হিসেবে সিলেটে গতকাল মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নগরের মিরের ময়দানে কর্মরত অনুষ্ঠান প্রকৌশল ও বার্তায় তিনটি শাখার কর্মকর্তারা এই কর্মসূচি পালন কর্মসূচিতে অংশ নিয়ে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক পরিচালক এব এম মাহবুবুর রহমান বলেন আমরা চাই বর্তমানে ক্যাডার সমূহের মধ্যে বিদ্যমান বৈষম্যের অবসান উপসচিব ও যুগ্মসচিবে দুটি পদে পদোন্নতির ক্ষেত্রে কোটা পদ্ধতি শতভাগ মেধার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি নিশ্চিত করার দাবি জানাচ্ছে আমরা চাই যে ক্যাডার যে মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত সেই মন্ত্রণালয় সেই ক্যাডারের দ্বারা পরিচালিত হবে সকল ক্যাডার কর্মকর্তার নির্ধারিত সময়ে পদোন্নতি নিশ্চিত হবে বাংলাদেশ বেতারের আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ কামাল হোসেন বলেন বৈষম্য একজন কর্মকর্তার মনোবল ভেঙে দেয় আমরা ক্যাডার কর্মকর্তাদের মধ্যে ন্যায় বিচার এবং ন্যায্যতা নিশ্চিত করার দাবি জানাচ্ছি উপবর্তা নিয়ন্ত্রক সরকার সরকারকৃত পেশাভিত্তিক মন্ত্রণালয়ের দাবি জানান তিনি আরো বলেন উপসচিব কোন একটি ক্যাডারের পদ না এটি সরকারের পদ এখানে সব ক্যাডারের সমান সুযোগ নিশ্চিত করতে হবে বন্ধনে বাংলাদেশ বেতা সিলেট কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আব্দুল হক পবিত্র কুমার দাস সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন এদিকে আন্তঃার বৈষম্য নিরসনের দাবিতে বন্ধন অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের ঐতিহ্যবাহী মুরারিচাঁদ কলেজে সকালে কলেজের প্রধান ফটকের সামনে বিসিএস কার সাধারণ শিক্ষা ক্যাডামির মুরারিচাঁদ কলেজ ইউনিটের আন্তকাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয় মানববন্ধনে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় গঠন উপসচিব পদে সব কোটার অবসান এবং জনবান্ধব সিভিল সার্ভিসের দাবি জানান বক্তারা সিলেটের জৈন্তপুরে উপজেলা পর্যায়ে হাসপাতালে সমাজসেবা কার্যক্রমের গতিশীলতা আনন্ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল উপজেলা সমাজ সেবা কার্যালয়ের আয়োজনে সেমিনার অনুষ্ঠিত হয় সেমিনারে বক্তারা বলেন সমাজ সেবা অধিদপ্তর চুয়ান্নটি কার্যক্রম বাস্তবায়ন কাজ করছে এছাড়া রুগী কল্যাণ সংস্থার মাধ্যমে চারশো সত্তরটি উপজেলা রুগীদের সহায়তা দিয়ে আসছে আগামী দিনে একই ধারা অব্যাহত থাকবে সঠিক রুগীরা যেন সেবা পায় সেজন্য সবাইকে এগিয়ে আসতে হবে সেমিনারে সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী পিঠা উৎসব শুরু হয়েছে গতকাল বাজারে। সকালে শাহ মোস্তফা ডিগ্রি কলেজ ক্যাম্পাসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিন ব্যাপী উৎসবের উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য এম রহমান দেশের বিভিন্ন অঞ্চলের পিঠা সম্পর্কে বর্তমান প্রজন্মকে জানানো এর স্বাদ গ্রহণ এবং বিলুপ্ত প্রায় পিঠার ঐতিহ্য তুলে ধরার লক্ষ্যে প্রতি বছরের মতো এবারই পিঠা উৎসবের আয়োজন করা হয় এতে রকমারি নাম ও বাহারি ডিজাইনের হাতে তৈরি শীতের পিঠার আঠারোটি স্টল স্থান পাচ্ছে পিঠা উৎসব সবার জন্য উন্মুক্ত থাকবে প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত রাতে কলেজ কর্তৃপক্ষ সিলেটের গোয়েনঘাট উপজেলায় তিনদিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শেষ হয়েছে গতকাল বিকেল উপজেলার বিএম ল্যাবরেটরি স্কুল মাঠে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ আয়োজনে এবং ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি এসিস্টেন্স প্রজেক্টের অর্থায়নে মেলার সমাপনী অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে উপজেলার তেরোটি ইউনিয়নের কৃষক কৃষনে উপস্থিত ছিলেন উপজেলার সেরা দশজন শ্রেষ্ঠ কৃষক এবং মেলায় সেরা পাঁচ স্টলকে পুরস্কার প্রদান করা হয় খেলার খবর ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টিকিটবিহীন জাতীয় দলের ক্রিকেটারদের খেলা দেখবেন সিলেটবাসী খেলায় বিপুল সংখ্যক দর্শক সমাগমে প্রত্যাশা করেছে আয়োজকরা ইতিমধ্যে খেলাকে কেন্দ্র করে সিলেট নগরসভা বিভাগের প্রায় সবকটি জেলা উপজেলা প্রচার শেষ হয়েছে। খেলা উপলক্ষে আধ্যাত্মিক রাজধানী সিলেট নগর সেজেছে বর্ণিল সাজে যে ক্রিকেট টুর্নামেন্টের সার্বিক প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলন করেছেন টুর্নামেন্ট ব্যবস্থাপনা কমিটি গতকাল দুপুরে নগরের লাকাতুরে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে আজ বেলা আড়াইটায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের খেলাটি উপভোগ করার জন্য সিলেটবাসীর প্রতি আহ্বান জানানো হয় এতে বলা হয় টুর্নামেন্টের জন্য দুটি টিম গঠন করা হচ্ছে সিলেটের চার জেলার ক্রিকেটারদের ভাগ করে গঠন করা হয়েছে দুটি দল লাল দল এবং সবুজ দল নামে দুটি দল খেলবে টুর্নামেন্টটিতে নক পদ্ধতিতে যে দল জিতবে তারাই যাবে ঢাকায় জাতীয় রাউন্ডে লাল দলের নেতৃত্বে রয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার অলোক কাপালি ও সবুজ দলের নেতৃত্বে রয়েছেন জাতীয় দলের ক্রিকেটার মুবিন আহমদ আজ বেলা পূর্বাভাসে পার্শ্ববর্তী এলাকার জন্য কোন সতর্ক বাণী নেই এবং সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা ছত্রিশ মিনিট এবং সূর্য অস্ত যাবে পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা বাজে পাঁচ মিনিটে